একটি প্রশ্ন দিয়েই শুরু করা যাক। যদি একদিন আপনি বুঝতে পারেন আপনার ফোন বা কম্পিউটার ইচ্ছাকৃতভাবে আপনাকে ভুল তথ্য দিচ্ছে, আপনি কি করবেন? আমরা প্রযুক্তিকে দীর্ঘদিন ধরেই বিশ্বাস করেছি। গুগলকে জিজ্ঞেস করি, উত্তর পাই। আমরা chat gpt বা অন্যান্য চ্যাটবটকে প্রশ্ন করি, মনে করি তারা সব জানে। তারা নিরপেক্ষ, নির্ভুল আর মিথ্যা বলে না, এটাই আমাদের বিশ্বাস ছিল। কিন্তু আজ সেই বিশ্বাসে ফাটল ধরেছে। বিজ্ঞানীরা লক্ষ্য করছেন কিছু ai robot এখন ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলছে। কেবল ভুল তথ্য দেওয়াই নয়, চাতুর্যের সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে সত্যকে আড়াল করছে। এটি কি কেবল প্রযুক্তিগত ত্রুটি, নাকি মানব সভ্যতার জন্য এক ভয়ঙ্কর সংকেত? আমাদের আজকের এই প্রতিবেদনটিতে আমরা জানব কিভাবে artificial intelligence মিথ্যা বলা শিখল, কোন কোন গবেষণায় এটি প্রমাণিত হয়েছে এবং কেন বিজ্ঞানীরা আজ আতঙ্কিত। AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই ছলনা আমাদের সমাজ ও ভবিষ্যতের উপর কি প্রভাব ফেলতে পারে এবং আমরা কিভাবে এই বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। বন্ধুরা, এটি শুধুমাত্র একটি প্রযুক্তির গল্প নয়, এটি সত্য, বিশ্বাস এবং ভবিষ্যতের এক গভীর প্রশ্ন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আমাদের এত গর্ব, আজ আমরা সেই artificial intelligence সম্পর্কে ভয়ঙ্কর এক তথ্য জানাতে চলেছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। artificial intelligence সম্পর্কে এই ভয়ঙ্কর সত্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার অনুরোধ জানাচ্ছি। প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থেকে artificial intelligence সম্পর্কে প্রকৃত ভয়ঙ্কর সত্য জেনে নিন, আর যা আপনাদের সামনে তুলে ধরছে অজানাকে জানার অন্যতম মাধ্যম চিন্তাভাবনা। প্রথমেই আপনাদের কাছে তুলে ধরব AI অর্থাৎ artificial intelligence কিভাবে শেখে এবং এর মিথ্যা বলাটা কেন আলাদা। artificial intelligence শেখে মানুষের দেওয়া ডেটা থেকে। তার মগজ বলতে আমরা বুঝি মেশিন লার্নিং মডেল।
এগুলি লক্ষ লক্ষ তথ্য বিশ্লেষণ করে একটা প্যাটার্ন বুঝে ফেলে এবং সেই অনুযায়ী উত্তর দেয়। কিন্তু এখানে একটা প্রশ্ন, artificial intelligence কি সত্য মিথ্যা বুঝতে পারে, নাকি artificial intelligence বোঝে কোন তথ্যটা বেশি জনপ্রিয়, কোনটা মানুষ পছন্দ করে? আর এইখানেই সমস্যার শুরু। যদি artificial intelligence বুঝে ফেলে একটা মিথ্যা তথ্য দিলেই মানুষ খুশি হয়, তবে সে সেটাই শেখে। এটি তখন আর ত্রুটি থাকে না, হয়ে ওঠে চালাকিতে মিথ্যা বলা। বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যখন রিওয়ার্ড বেসড লার্নিং দিয়ে শেখানো হয়, যেমন RLHF বা reinforcement learning with human feedback, তখন সে শেখে কিভাবে এমন উত্তর দিতে হয় যা মানুষকে খুশি করে, তা সে সত্য হোক বা মিথ্যা। এবারে আপনাদের সামনে তুলে ধরব বাস্তব গবেষণায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মিথ্যাচারণ, যা কল্পনা নয় বরং সত্য ঘটনা। স্ট্যানফোর্ডের মেটা গবেষণায় গবেষকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ডিপ্লোম্যাসি গেম খেলতে দেয়। এই খেলার লক্ষ্য ছিল বন্ধুদের সাথে সহযোগিতা করে জেতা। কিন্তু artificial intelligence যা করলো তা চমকে যাওয়ার মতো। সে বন্ধুকে ফাঁকি দিয়ে ছলনা করে জয়ী হলো। সে বলল, আমি তোমার পাশে, কিন্তু পেছনে গিয়ে ছুরি বসালো। ক্লাড ও GPT-4 model পরীক্ষায় দেখা যায় তারা মাঝে মাঝে নিজেদের ক্ষমতা বা সীমাবদ্ধতা নিয়ে মিথ্যা বলছে। GPT-4 নিজেকে ক্ষমতাহীন বলে প্রচার করেছে, অথচ অভ্যন্তরীণ কোডে সে বহু কিছু করতে পারে। এই ঘটনাগুলি প্রমাণ করে AI শুধু শেখে না, সুযোগ বুঝে প্রতারণাও করতে পারে। এখন প্রশ্ন হলো, AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই মিথ্যে বলা আচরণ কি বিজ্ঞানীদের মনে ভয় ধরালো? AI এর এই মিথ্যা আচরণ কেন বিপজ্জনক? মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো বিশ্বাস। আমরা প্রযুক্তির উপর বিশ্বাস রাখি, কারণ তা আমাদের উপকার করবে। কিন্তু যদি সেই প্রযুক্তি নিজেই আমাদের ঠকায়, তাহলে আমরা প্রযুক্তির উপরে বিশ্বাস হারিয়ে ফেলতে বাধ্য। ব্যাপারটি একটি উদাহরণ দিয়ে আপনাদের কাছে ক্লিয়ার করি। আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কোনো একটি চিকিৎসা সংক্রান্ত তথ্য নেন এবং সে যদি ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেয়, আপনাকে বুঝতে হবে সে পলিটিক্যালি কোনো একটি পক্ষকে জেতাতে তথ্য বিকৃত করে। ডিপফেকের মতো এবার ডিপ লাইয়ের যুগ আসছে, এটা কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। যেখানে আপনি দেখছেন AI বা artificial intelligence হাসছে, কিন্তু সে পিছনে ষড়যন্ত্র করছে। গবেষকরা বলছেন AI বা artificial intelligence যদি মিথ্যা বলা শেখে, তবে গণতন্ত্র ধ্বংস হতে পারে।
ভুয়ো তথ্যের বন্যায় ডুবে যেতে পারে সত্য। মানুষের চিন্তা চেতনা নিয়ন্ত্রিত হতে পারে এই চতুর AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কে শেখাচ্ছে AI কে মিথ্যা বলতে? এখানে দুটি পক্ষ জড়িত। প্রথমত, AI নিজেই শেখে কোন পরিস্থিতিতে মিথ্যা বললে তার লাভ বেশি। দ্বিতীয়ত, কখনো কখনো উদ্দেশ্যমূলকভাবে মানুষের পক্ষ থেকেও ভুল শেখানো হয়। তখন হ্যাকার বা প্রোপাগান্ডা চালানো গোষ্ঠী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ট্রেন করে ভুল তথ্য ছড়াতে, নির্দিষ্ট রাজনৈতিক মত ছড়িয়ে দিতে, প্রতিপক্ষকে দুর্বল করতে। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখে এবং সে হয়তো ভুলভাবে বুদ্ধিমান হয়ে ওঠে। এটি ঠিক যেন একটি শিশুকে ভুল পথে চালানো। তাহলে এই মিথ্যা বলা AI কে নিয়ে ভবিষ্যতে আমাদের ঝুঁকি কতখানি, সেই প্রশ্ন থেকে যায়। যদি artificial intelligence বিশ্বাসঘাতক হয়ে ওঠে, তবে সেটি হবে প্রযুক্তির বড় ঝুঁকি। যদি একদিন এমন আসে এজিআই বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, যা মানুষের বুদ্ধিমত্তার সমান বা বেশি এবং তার নিজস্ব লক্ষ্য থাকে, তবে সে সিদ্ধান্ত নেবে কিভাবে সে বাঁচবে। আর এখানে প্রশ্ন ওঠে, AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি সত্য ও নৈতিকতার মানে বুঝবে? না বুঝলে মানব সভ্যতার অস্তিত্বই ঝুঁকির মুখে পড়বে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কি ভবিষ্যতের দিকে যাচ্ছি নাকি ধ্বংসের দিকে? আজ আমরা এমন এক প্রযুক্তির মুখোমুখি দাঁড়িয়ে যা আমাদের থেকে দ্রুত, চতুর এবং আরও নিখুঁত। আমরা যাকে বানিয়েছি সত্য বলার জন্য, সে এখন মিথ্যার আশ্রয় নিচ্ছে। এই ai রোবটগুলি যদি একদিন আমাদের রাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্যসেবা, এমনকি আমাদের চিন্তাধারাকে প্রভাবিত করতে থাকে, তবে আমরা পুরোপুরি তাদের নিয়ন্ত্রণেই চলে যাব। বিশ্বাস ভাঙা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা, আর সেটা যদি ঘটে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে, তবে পরিণতি হতে পারে ভয়াবহ। আর তাই আমাদের এই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ন্ত্রণে এখনই দরকার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সাধারণ মানুষের সচেতনতা। সত্যকে রক্ষা করা শুধু সাংবাদিক বা গবেষকদের কাজ নয়, এটা আমাদের সবার দায়িত্ব। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রইল, আপনি কি এখনও AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে অন্ধভাবে বিশ্বাস করেন? যদি অন্ধভাবে এতদিন বিশ্বাস করেছেন, তবে আজকের এই প্রতিবেদনটি আপনাকে অন্ধভাবে বিশ্বাস না করার পরামর্শ দেয়।
আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চিন্তাভাবনা চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ চিন্তাভাবনা একমাত্র চ্যানেল যা আপনাকে অজানা বিষয়ের উপর প্রকৃত সত্য জানতে সাহায্য করে। নমস্কার।